আসসালামুআলাইকুম, welcome back. আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন ধর্মের ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের মামের মধ্যে আমরা হচ্ছে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসছি। ভিডিওটা এরকম হবে যে এখানে অনেক ধরনের চিপস, তারপরে ড্রিঙ্কস রয়েছে, 6টা চিপস আর হচ্ছে 7টা ড্রিঙ্কস। তো এর মধ্যে চোখ বাঁধা থাকবে, আর এই বাঁধা অবস্থায় একটু করে ঢেলে দেওয়া হবে। আর এটা বলতে হবে যে এটা কোন ধরনের ড্রিঙ্কস বা হচ্ছে চিপস কোনটা। তো আজকে আমরা কি করছি সেটা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর হচ্ছে এটার ফাইনাল যে রেজাল্টটা, সেটা হচ্ছে যে উইনার হবে তার জন্য একটা ব্যবস্থা রয়েছে। সেই ব্যবস্থাটা হচ্ছে যে উইনার তাকে গিফট দেওয়া হবে, এন্ড এই গিফট আমি পাবো ইনশাল্লাহ। এখানে 2000 টাকা আছে, যে উইনার হবে তাকে এই গিফটটা দেওয়া হবে,
তুমি আগে কি করে বলছো যে এখানে মধ্যে তুমিই পাবে?
কারণ আমি বড়।
কিন্তু ড্রিঙ্কস তো তুমি সবগুলো চিনো না।
ঠিক আছে, দেখা যাক, সময় কথা বলবো। এখন আমরা তাহলে শুরু করি। আর এই টাকাটা আমরা এখানে রেখে দেই, এটা দেখে দেখে তারপরে খেলা শুরু হবে, দেখে দেখে খেলা চলবে। তাহলে খেলার মধ্যে একটা স্পিড আসবে যে আমাকে ওইটা পাইতে হলে এইগুলা হচ্ছে সবগুলো বলতে হবে যে কোনটা কোন ড্রিঙ্কস এন্ড কোন চিপস। আর এখন হচ্ছে শুরু করব ফার্স্ট
তুমি
আচ্ছা তুমি শুরু করো। আচ্ছা, ফার্স্ট হচ্ছে লোবাকে দিয়ে শুরু করবো। লোবার চোখটা আমরা এটা দিয়ে বেঁধে দিব।
চশমা তো
তারও চশমা। এখানে কয়টা আঙুল? না, তোমাকে বলতে হবে, বলো। এখানে, এখানে, এখানে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তাহলে আমরা এখন শুরু করি। ফার্স্ট ড্রিঙ্ক দিয়ে শুরু করব নাকি চিপস দিয়ে শুরু করব? আমরা ফার্স্ট ড্রিঙ্কস দিয়ে শুরু করি। তুমি প্রস্তুত? ঠিক আছে, ফার্স্ট আমরা এটা দিয়ে শুরু করব। আর এটা হচ্ছে এটা আমরা সবাই চিনি। নাও, বুঝি নাই।
Starship.
Starship,
chocolate.
Starship. তারপর এটা
কুলফি।
ঠিক করে বলো, এটা কি? এরপর এটা,
এটা বোঝা যাচ্ছে যে ড্রিঙ্ক ম্যাঙ্গো ফ্লেভার।
তারপর
ম্যাঙ্গো,
কি সেটা বলো।
ম্যাঙ্গো ফ্লেভার।
ম্যাঙ্গো ফ্লেভার সেটা কি? কোন ম্যাঙ্গো ফ্লেভার ঠিক আছে, কিন্তু এটা কোন জুসটা?
প্রাণ নাকি প্রাণ
প্রাণ নাকি প্রাণী, কোনটা বলো?
প্রাণ প্রাণ প্রাণ,
প্রাণ।
এটাই মনে হচ্ছে।
ঠিক আছে, দেখা যাক।
মোকা ফ্লেভার, মোকা, মোকা না মোকা।
শিওর? শেষ করো।
পিচ। এটা
বুঝছো না কি? টেরাই করো, টেরাই করো। ফাইনাল কি সেটা বলো।
লেবু, লেবু, কারণ এটা লেমন ফ্লেভার।
আমরা কি লিমই ফাইনাল ধরবো? তো হচ্ছে আমাদের এখানে চিপস আর ড্রিঙ্কস। তো ড্রিঙ্কস লোবা ট্রাই করেছে, আর আমি তো মোটামুটি ওর কাছ থেকে শুনে বুঝিয়ে ফেললাম যে কোনটার টেস্ট কেমন হতে পারে। তো আমার কাছে মনে হচ্ছে যে আমি ড্রিঙ্কসটা বাদ দিই, আমি হচ্ছে চিপসটাই ট্রাই করি। চিপসটা আর যদি দুইটা দুইটা করে করতে যাই লং একটা ভিডিও হয়ে যাবে। তো আমি ডিসাইড করলাম যে ও যেহেতু ড্রিঙ্কস করলো, তা আমি চিপস করবো। তো এখন লোবা চিপস আমি করি, তুমি ড্রিঙ্কস করছো, ঠিক আছে?
তো এখন এই পট্টিটা আমি লাগাই নেই, কারণ পট্টি না লাগাইলে আমি কিন্তু দেখছি না। আমি খুবই অনেস্ট এবং খুব ভালো একটা মানুষ। আমি এখানে 5টা,
এখানে কয়টা? এখানে,
4টা,
এখানে, এখানে,
1টা, নাই।
ঠিক আছে।
আমি ভালো।
তাহলে এখন এই চিপসটা দিই,
ওকে ভাই, চিপস টিপস আমার ভাল লাগে না।
ভালো লাগে না বলে।
প্লিজ সামসাং
চিটিং হচ্ছে শুরুটাই।
হয়েছে, আমি পারছি।
না, এখন এটা
সবই তো এক।
ফ্লেভার বলো।
আগেরটা লেস ছিল না, না এটা লেস। হুম লেস ফাইনাল।
বলো। লেস কি না ফাইনাল এটা তোমার? ঠিক আছে।
এটা কনফার্ম। মিস্টার টুইস্ট, ঠিক আছে, এটা মিস্টার টুইস্ট। পটেটো,
ফ্লেভার কি?
মাসালা টাসালা টাইপ কিছু একটা।
মাসালা। Sure final?
Sure sure final. হ্যাঁ, পটেটো ক্র্যাকার্স।
বলতে পারবো না।
ফাইনাল?
ফাইনাল।
শেষ করো।
ফাইনাল। তারপর
শেষ।
শেষ।
তো মামনি, তুমি এখানের মধ্যে তিনটা পারোনি, তিনটা পারোনি, কয়টা ছিল? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তিনটা পারোনি, তিনটা পেরেছো।
আর লোবা হচ্ছে একটা পারে নাই, আর হচ্ছে কয়টা, 7টা পারছে।
সাতটা। তাহলে আমি জিতেছি।
পুরস্কার দিবেন? তো এখন হচ্ছে পুরস্কার বিতরণী পালা। তো টাকাটা আমি পাবো মনে হয়।
না, চিটিং করো।
তো এখন হচ্ছে পুরস্কার বিতরণী পালা। ২০০০ টাকা আমার দিয়ে দিতে হচ্ছে। তো হচ্ছে আজকে আমাদের আমার লোবার বিজয় দিয়ে, আমার পরাজয় দিয়ে আজকের লাস্ট আমাদের প্রতিযোগিতা পর্ব শেষ করলাম। নেক্সট দিন আরো এরকম ভিডিও বা অন্য ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আমার মন অনেক খারাপ। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।